কেউ তার কথার উত্তর দিল না। ঘণ্টাখানেক পর শেষ পর্যন্ত গাড়িটা ইউনিভার্সিটির কাছে থামল। মানুষটা বলল, গাড়ি থেকে নেমে সোজা সামনে হেঁটে যাবি, পিছনে তাকাবি না। রাজু তার ব্যাকপ্যাকটা হাতে নিয়ে গাড়ি থেকে নামার জন্য রেডি হলো। মানুষটা বলল, কাউকে কিছু বলবি তো লাশ ফেলে দিব, বুঝেছিস? বুঝেছি। বাম পাশের মানুষটা গাড়ি থেকে দরজা খুলে দিল। রাজু গাড়ি থেকে নেমে সামনে হেঁটে গেল। প্রচণ্ড অপমান আর ক্রোধে তার কান লাল হয়ে ওঠে। ইচ্ছে করছিল ঘুরে গিয়ে মানুষটার কলার ধরে তার মুখে একটা ঘুষি দিয়ে নিচে ফেলে দিয়ে দিয়ে বলে, লাশ ফেলে দিবি? কে কার লাশ ফেলে দেয় দেখ একবার চোখ খুলে। কিন্তু সে কিছুই করল না। সারা জীবনে কারো কারো গায়ে হাত সে তুলতে পারেনি। রাজু তাদের বিল্ডিংয়ে আসে। প্রথম ক্লাসটা মিস হয়ে গেছে, দ্বিতীয় ক্লাসটা মাত্র শুরু হয়েছে। রাজু পেছনের দরজা দিয়ে ঢুকে গেল। ক্লাসরুমগুলো ভালো, পিছন দিয়ে ঢোকা যায়, আবার ইচ্ছে হলে কারো দৃষ্টি আকর্ষণ না করে বেরও হওয়া যায়। পাশের ছেলেটি মাথা ঘুরিয়ে রাজুকে দেখল। সামনে স্যার গভীর মনোযোগ দিয়ে বোর্ডে লিখছেন। শোনা যায় গত বিশ বছর ধরে এ স্যার হুবহু এই কথাগুলো হুবহু এভাবে বোর্ডে লিখে আসছেন। পাশের ছেলেটি গলা নামিয়ে বলল, শুনেছিস? কি? মিলিয়ার হাজবেন্ড মিলিয়ার ডেড বডি নিয়ে আসছে দেশে, লাশ কবর দিবে। ডেড বডি আর লাশ শব্দ দুইটা রাজুর কানে খট করে লাগল। একটা মানুষ যখন মানুষ না থেকে ডেড বডি কিংবা লাশ হয়ে যায় তখন সেটা এত অস্বাভাবিক শোনায় যে মেনে নেওয়া কঠিন। তবে মিলিয়া ডেড বডি নিয়ে সাফাকাত দেশে আসছে, সেটা হচ্ছে সবচেয়ে বিচিত্র খবর। এই দানবটাকে কি খুন করে ফেলা যায় না? খুন? রাজু একটা নিঃশ্বাস ফেলল। কি আশ্চর্য, সে আজকাল মানুষকে খুন করে ফেলার মতো চিন্তা করতে পারে। ঘরটিতে আবছা অন্ধকার। কালো আলখাল্লা পরা বেশ কয়েকজন নারী পুরুষ বসে আছে। সামনে একটা বীভৎস মূর্তি। সবাই তার সামনে মাথা নিচু করে বসে আছে। তাদের নেতা বিড়বিড় করে কোনো একটি দুর্বোধ্য ভাষায় কিছু মন্ত্রোচ্চারণ করে পাশে রাখা মাটির মালসায় কিছু একটা ছেড়ে দিতে ঘরটি উৎকট গন্ধের সাদা ধোঁয়ায় ভরে গেল। দলপতি এবার অন্য সবার দিকে ঘুরে তাকালো, নিচু গলায় বলল, আমার প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা শুনে খুবই খুশি হবেন, আমরা আমাদের লক্ষ্যের শেষে পৌঁছে গেছি। আমরা দুদিন পরে অমাবস্যার রাতে মহাশক্তিধর জিগিরার সামনে উপস্থিত হব। এ জগতের অন্যতম ক্ষমতাশালী অন্ধকার জগতের প্রভু আমাদেরকে তাদের শক্তির অংশীদার করতে রাজি রয়েছেন। তার জন্য তিনি আমাদের দুইটি শর্ত দিয়েছিলেন। মিশরীয় কবচটি উদ্ধার করে তার চোখের সামনে ধ্বংস করতে হবে এবং পানীয় হিসাবে তাকে জীবন্ত মানুষের রক্ত উৎসর্গ করতে হবে। আমরা মিশরীয় কবচটি উদ্ধার করেছি। একজন নির্বোধ শ্রেণীর তরুণ সেটি খুঁজে পেয়েছিল। তার কাছ থেকে সেটি উদ্ধার করে নিরাপদ স্থানে রাখা হয়েছে। অন্ধকার জগতের প্রভু জিগিরাকে উৎসর্গ করার জন্য একটি সুস্থ সবল কিশোরীকে পথ থেকে তুলে আনা হয়েছে। আমরা এই কিশোরীটিকে প্রভু জিগিরার কাছে উৎসর্গ করব। এই কিশোরীটিকে বলা হয়েছে, আমরা তাকে নিরাপদে নিজের জীবন গড়ে তোলার সুযোগ করে দিচ্ছি। সে আমাদের কথা বিশ্বাস করে আমাদের আশ্রয়ে এসেছে।